উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় গৌরীপুরবাসীর কাছে আজন্ম ঋণী থাকবেন বলে মন্তব্য করেছেন গৌরীপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান সোমনাথ সাহা।
আমি আপনাদেরকে প্রথমেই কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাকে ভোট দিয়ে এই গৌরীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেছেন। সেই জন্য আমি এবং আমার পরিবার এই গৌরীপুরবাসীর কাছে আজন্ম কৃতজ্ঞ এবং ঋণী হয়ে থাকবো। এই উপজেলা পরিষদটা এটা আপনাদের, আপনারা সবসময় আসবেন, আপনাদের জন্য এই উপজেলা পরিষদ সবসময়, উপজেলা পরিষদের দরজা সবসময় খোলা আছে। আপনারা যে কোনো আপনাদের সুবিধা অসুবিধা হোক, যে কোনো সমস্যা হোক, আপনারা সরাসরি এসে যোগাযোগ করবেন। আমি সবাইকে পাশে নিয়ে আবারও সকলের যে সুখ দুঃখ আছে আমরা সবাই ভাগাভাগি করে নিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা সারা বাংলাদেশকে দেখিয়ে দেব যে আমরা গৌরীপুর একটি ঐক্যবদ্ধ গৌরীপুর হয়ে কাজ করছি। এবং আগামী দিনে আমরা আশা করি যে আগামী দিনে সকলকে নিয়ে আমরা সুন্দরভাবে কাজ করে গৌরীপুরকে একটি উন্নত গৌরীপুর হিসাবে রূপান্তর করতে পারবো।
বৃহস্পতিবার বিকেলে স্থানীয় পাবলিক হলে আয়োজিত উপজেলা চেয়ারম্যানের শপথ পরবর্তী সুধী সমাবেশ ও দোয়া মাহফিলে অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি।
যারা বঙ্গবন্ধুর আদর্শে উদ্বুদ্ধ হয়ে দেন রব্বুল আলামিন যেইভাবে জনগণ ভোট দিয়ে তাদেরকে তাদের মনকে খুশি করে দিতে পারে সেই ব্যবস্থা তাদেরকে দান করিয়া দেন। রব্বুল আলামিন।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন ময়মনসিংহ ৩ গৌরীপুর আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা নাজিমুদ্দিন আহমেদ।
বিশেষ কথা হলো, ইলেকশন জয় পরাজয় থাকবেই, একজন জিতবে একজন হারাবে, সেই নির্বাচনকে মেনে নিতে হবে। এটা হলো মানসিক ব্যক্তিত্বের ব্যাপার। আমি নির্বাচনে দাঁড়িয়েছি, ফেল করতে পারি, পাস করতে পারি, কিন্তু ফেল করলেই যে আমি শেষ হয়ে গেলাম এটা ঠিক নয়। তাই আগামী দিনে আবার যারা নির্বাচন করবেন, এখন থেকে শুরু করেন। আর 5 বছর যদি আপনি এলাকায় কাজ করেন, জনগণের পাশে যান, সুযোগের পাশে যান, দেখা সাক্ষাৎ করেন, অবশ্যই তাদের মন খুশি হবে, আগামী দিনে আপনাদের পক্ষে সমর্থন দিবে। এখন ইলেকশন আমার লগে লগেই আপনার দাঁড়ায় বললেন, আর 5 বছর বলবেন কেন করতেছি না। তাই আপনারা যারা আশাবাদী হইতে চান, এখন থেকে কিন্তু এলাকায় থাকতে হবে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল কালাম মোহাম্মদ আজাদ।
আজকের এই দিনে অনেক কথা ছিল, শুধু একটি কথা সোমনাথ সাহাকে বলবো, আপনার দুঃখের দিনে যারা ছিল, আগামী দিনে তারা যেন আপনার কাছ থেকে ভুলে না যায়। আপনি যদি তাদেরকে ভুলে যান, আমিও আপনার দুঃখের সময় ছিলাম, আপনি যদি তাদেরকে ভুলে যান, দয়া করে আমিও আপনাকে ভুলে যাব। এই কথাটা স্মরণ রেখে।
আগামী দিনগুলোতে সবাইকে সঙ্গে নিয়ে আপনি এই প্রশাসন চালাবেন এই কথা বলে, এবং আমরা তাকে অবশ্য অবশ্যই সাহায্য সহযোগিতা করব।
সুধী সমাবেশে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছে, যে উদ্দেশ্যে আপনারা আমাদেরকে নির্বাচিত করেছেন, বাবু সোমনাথ সাহাকে গৌরীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেছেন। আমরা দুই ভাই মিলে যেভাবে আপনাদের পাশে থাকতে পারি, গৌরীপুর দীর্ঘদিনের পুরাতন উপজেলা হলেও বিভিন্ন উপজেলা থেকে আমাদের গৌরীপুর উপজেলাটা অনেকখানি পিছিয়ে রয়েছে। আমরা হয়তো অনেকখানি পিছিয়ে থাকার পরেও চেষ্টা করে যাচ্ছি কীভাবে গৌরীপুরকে জননেত্রী শেখ হাসিনার সেই স্মার্ট বাংলাদেশ।
মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখছেন যে গৌরীপুর না শুধু সারা বাংলাদেশ হবে একটা স্মার্ট বাংলাদেশ, ডিজিটালের পরে যে স্মার্ট বাংলাদেশ, এই স্মার্ট বাংলাদেশ গঠন করবে আমি মনে করি উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ, দলমত নির্বিশেষে সকলকে একত্রিত করে গৌরীপুরের উন্নয়নে কীভাবে বেগবান করা যায়, গৌরীপুর যেন সত্যি একটা স্মার্ট উপজেলা হিসেবে পরিলক্ষিত হয়, গড়ে ওঠে, এটাই হোক আজকের দিনের আমাদের সকলের প্রত্যাশা।
এর আগে বৃহস্পতিবার সকালে ময়মনসিংহ জেলা পরিষদের ভাষা শহীদ আব্দুল জব্বার মিলনায়তনে গৌরীপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণ করেন সোমনাথ সাহা। শপথ বাক্য পাঠ করান ময়মনসিংহ বিভাগীয় কমিশনার উম্মে সালমা তানজিয়া। শপথ গ্রহণ শেষে সোমনাথ সাহাকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে গৌরীপুরে নিয়ে আসেন দলীয় নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। নবনির্বাচিত চেয়ারম্যান সবাইকে সাথে নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ও বিজয় ৭১ স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। সোমনাথ সাহা গৌরীপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। গত ২১শে মে অনুষ্ঠিত গৌরীপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আনারস প্রতীক নিয়ে বিপুল ভোটে বিজয়ী হন তিনি।